الله ربنا من بلسان إِنَّا نَحْنُ نَزَّلَّ الذِّكْرَ وَإِنَّا لَهُ لَحَافِظُونَ um أَرَوْا دبرنا اللَّهُ أكبر أمان بحيرا الله ربنا من بلسان নিশ্চয়ে কোরানকে নাজিল করেছি আমি আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তালা নিজেই নিয়েছি যেহেতু মাদ্রাসার আলোচনা দিন শিক্ষার গুরুত্ব কোরান নাজিলের গুরুত্ব সম্পর্কে কিছু কথা আপনাদেরকে শোনাতে চাই আমার ভাইরা আল্লাহ পাক বললেন হে দুনিয়ার মানুষ শুনে রাখো এই কোরানকে নাজিল করেছি আমি আর এই কোরআনুল কারিমের হেফাজত করার জন্য আমি আল্লাহ তালা নিজেই দায়িত্ব নিয়েছি কিন্তু বোঝার জন্য আপনাদেরকে বলছি কিভাবে আল্লাহ পাক কোরআনুল কারিম হেফাজত করবেন শুনুন তামাম পৃথিবীতে অসংখ্য ধর্মগ্রন্থ রয়েছে বাইবেল বলেন নবেল বলেন মহাভারত বলেন ত্রিপিটক রামায়ণ গীতা সামবেদ ইত্যাদি ইত্যাদি অসংখ্য ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে কিন্তু এই সমস্ত কিতাবগুলো যদি এক জায়গায় করে কোনো মানুষ যদি জ্বালিয়ে দেয় পড়িয়ে দেয় বাইবেল লেখার জন্য নোবেল লেখার জন্য গীতা লেখার জন্য তাম পৃথিবীতে তন্ন তন্ন করে খুঁজবেন এই বাইবেল নোবেল গীতা লেখার জন্য কোথাও কোনো হাফেজের সংখ্যা পাবেন না কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরাম কিন্তু আল্লাহ বলছেন দুনিয়ার মানুষেরা শুনে রাখ এমন একটি গ্রন্থ আমি এই পৃথিবীতে দিয়ে দিলাম আমার জন্য মানুষ যদি অহংকার করে দাম্বিকতার ফলে তাম পৃথিবীতে সমস্ত কোরআনুল কারিমের কপিগুলো যদি এক জায়গায় করে জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় কোনো অসুবিধা নাই আল্লাহ পাক বলছেন বান্দা এই নতুন করে কোরআনুল কারিম লেখার জন্য একজন নয় দুইজন নয় এক হাজার নয় দুই হাজার নয় লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজদের সিনায় আমি রব্বুল রামিম তিরিশ পারা কোরআন সেট করে দিয়েছি সোহার আল্লাহ কোনো অসুবিধা না কোরআন জ্বালিয়ে দিবে পড়িয়ে দিবে সমস্ত কবিগুলো এক জায়গায় করে বিচ্ছিন্ন করে দিবে কিন্তু নতুন করে কোরআন লেখার জন্য পৃথিবীর মধ্যে অসংখ্য হাফেজদের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন করে দিয়েছেন চিৎকার মেরে বলতে হবে কিন্তু কোন মানুষ যদি বলেন হাফেজদের সিনার ভিতরে কিভাবে কোরআন থাকে আমরা একটু দেখব একজন হাফেজকে মেডিকেলে নিয়ে গিয়ে সার্জারি করে বুকটা চিরে বিজ্ঞানীদেরকে নিয়ে মাইক্রোস্কোপ যন্ত্রের মাধ্যমে যদি পুঙ্খানু পুঙ্খানুভাবে সেই যন্ত্র দিয়ে দেখে রিসার্চ করে কোথায় কোরআনুল করিম সিনার ভিতরে আছে। আবার ভাইয়েরা যখন থেকে কোরআনুল করিম নাজিল হয়েছে তখন থেকে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী কোনো দার্শনিক কোনো ডাক্তারের বড় ডাক্তার আজও প্রমাণ করতে পারেন নাই হাফেজদের সিনার ভিতরে কোথায় কোরআনুল কারিম থাকে কোথায় সেই সমস্ত আয়াতে কারিমাগুলো থাকে আয়াত কেন শব্দ কেন একটি অক্ষর পর্যন্ত সেই মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে খুঁজে বের করা সম্ভব নয় কথা বলেন ঠিক এর নাম কোরআন আল্লাহ বলছেন এভাবেই করে আমি এই কোরআনকে হেফাজত করবো সোহার আল্লাহ বলে আমার ভাইয়েরাম বোঝার জন্য আপনাদেরকে বলছি যেই মানুষটার ভিতরে তিরিশ পারা কোরআন আছে এই মানুষটার সম্মান আল্লাহর কাছে এত বেশি একটা কারিম শুধুমাত্র এটা ঢাকার জন্য একটা কভার সামান্য তিরিশ টাকা গজের একটা কাপড় দিয়ে ঢাকা হয় কাভার হিসেবে কিন্তু কোরআনুল কারিমের সংস্পর্শে থাকার কারণে আপনি পড়তে গিয়ে কখনো যদি এই কভারটা এই সামান্য কাপড়টা যদি আপনার বাইরে নিচে পড়ে যায় কতবার আমরা চুম্বন করি কতবার আমরা বুকে লাগাই কথা বলেন যে কিনা সামান্য একটা কাঠের রেহেল এই রেহেলের উপর করিম থাকার জন্য এই রেহেলের দাম বৃদ্ধি হয়ে যায় এই সামান্য একটা কাপড়ের কাভারের দাম বৃদ্ধি হয়ে যায় যেই মানুষটার ভিতরে তিরিশ পারা ফোর ছয় হাজার একশো সত্তরটি সুরা যেই হাফেজের কোরআন তার সিনার ভিতরে আছে এই মানুষটার দাঁত আল্লাহর কাছে অনেক বেশি সোহার আল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুরা এই জন্য হাফেজদের মর্যাদা এত বেশি আল্লাহ পাক দিয়েছেন শুধু তাই নয় এই হাফেজে কোরআন কেয়ামতের ময়দানে একজন নয় দুইজন নয় যে মানুষগুলোর জাহান নামের ফায়সালা হয়েছে এমন দশ দশজন ব্যক্তিকে হাত ধরে টেনে টেনে জাহান নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাবেন সোবাহর কয়জন ব্যক্তিকে জাহান নাম হয়েছে কিন্তু এই কোরআনের বদৌলতে একজন হাফেজে কোরআন একজন কোরআনওয়ালা ব্যক্তি দশজন জাহান্নামী ব্যক্তিকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবেন সোহার আলা